এবছর পুজোতে যে আইটেমটা সব থেকে বেশি মার্কেট নিতে চলেছে সেটা হচ্ছে আমার হাতে থাকা এই শাটিন শাড়িটা। হ্যাঁ, শাটিন কোয়ালিটির ওপরে আজকে এত সুন্দর একটা ডিজাইন দেখাবো না, একদম মনোমুগ্ধকর ডিজাইন। আর বর্ধন কটনস মানে রিজনেবল দাম, আর আমাদের সারা বছরই ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকে, অর্থাৎ তোমাদের পছন্দের শাড়িটা তোমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে কিনতে পারবে। দুর্দান্ত একটা কালেকশান নিয়ে এসেছি, দারুণ কালেকশানটা, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আমি বলবো ভিডিওটা একটু স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। ফার্স্ট যে কালারটা আমি দেখাচ্ছি দেখো, এটা থাকবে কিন্তু একটা ডিপ স্কাই ব্লুর সাথে একটা হট পিঙ্কের দুর্দান্ত কম্বিনেশান। স্পেশালি ডিজাইনটার থেকেও বড় কথা এর যে ম্যাটেরিয়ালসটা পিওর শাটিনের ওপরে যাবে। আর শাটিন সম্বন্ধে তোমাদের নতুন করে বলার কিচ্ছু নেই, খুব সফট কোয়ালিটি হবে, যেগুলো কিন্তু কাতানের থেকে অনেক ভালো কোয়ালিটি, অবশ্যই প্রিমিয়াম থাকবে আইটেমটা, মানে পুজো স্পেশাল কালেকশান বলা যেতে পারে। আর এই ধরনের ডিজাইন একদমই কিন্তু একটা প্রিমিয়াম লুক দেবে আমার দিদিভাইদেরকে। দেখো ডিজাইনটা আমি আরও ভালো করে তোমাদেরকে দেখাই, কি দারুণ থাকবে ডিজাইনটা, অনবদ্য একটা কালেকশান। যখন তুমি এর বডিটার সাথে আঁচলটাকে একসাথে দেখবে না, মানে একটা রাজকীয় লুক যে ক্রিয়েট হতে হতে চলেছে খুব স্পষ্টভাবেই সেটা বুঝতে পারবে। দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আমি একটু খুলে দেখাই, কারণ এই ধরনের প্রিমিয়াম লুকের আইটেমগুলো খুলে না দেখালে না আমার নিজেরই ভালো লাগে না। বডির কাজটা দেখো কতটা সুন্দর, অল ওভার বডিতে কিন্তু এই ঠাসা কাজটা তোমরা পাবে উইথ মিনাকারি কাজ। দেখো অল ওভার বডিটাতে এই কাজটা থাকবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা আইটেম, নতুন করে বলার কিছু নেই, একদম পুজো স্পেশাল আইটেম। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই বলবো স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে। দেখো আঁচলের পোর্শনটা দেখো খুবই সুন্দর। পরবর্তী যে কালারটা দেখাবো এটা থাকবে একটা ইয়েলো কালার, দারুণ কালার থাকবে। তোমাদের এর মধ্যে থেকে যে কালারটা পছন্দ হবে আমি বলবো অবশ্যই স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। দেখো ইয়েলোর সাথে হট পিঙ্ক, এই কালারটাও খুব ভালো একটা কালার, দুর্দান্ত একটা কালার, তোমাদের পছন্দ হবে, হতেই হবে। আঁচলের কাজটা দেখো, আঁচলেও যেমন তুমি মিনে পাবে, বডিতেও কিন্তু মিনাকারি টাচ অবশ্যই থাকবে। আরও ভালো করে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো কন্ট্রাস্ট বর্ডার, কন্ট্রাস্ট আঁচলের সাথে ডিজাইনটা একদম কিন্তু মন ছুঁয়ে যাবে। হ্যাঁ, মন ছুঁয়ে যাবে ডিজাইনটা, এত ভালো ডিজাইনটা, দেখো এত সুন্দর ডিজাইনটা, মানে প্রত্যেকের ভালো লাগবে, ভালো লাগতেই হবে। পরবর্তী যে কালারটা সেটা থাকবে হট পিঙ্ক, দিদিভাইদের খুব পছন্দের কালার এই কালারটা, নতুন করে বলার কিচ্ছু নেই। যার যার পছন্দ হবে স্ক্রিনশট করো, হোয়াটসঅ্যাপ করো। সেম ডিজাইন, কালারগুলো ডিফারেন্ট থাকবে, প্রত্যেকের ভালো লাগার কালার থাকবে। এবার যে কালারটা ময়ূরকণ্ঠী সোর্স টপার কালার একদম। দেখো ডুয়েল টোনটা বুঝিয়ে দিচ্ছি, কত সুন্দর থাকবে ডুয়েল টোনটা, একদম পিওর শাটিন মানে সফট ম্যাটেরিয়ালসের ওপরে থাকবে, এটা নতুন করে বলার কিচ্ছু নেই। আর এর বিপি পোর্শনটা, যেটা দিদিভাইরা কমেন্টে আমাদেরকে বলে দাদা শাড়িটার বিপি পোর্শনটা অবশ্যই দেখাবেন, হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো বিপি পোর্শনটা। এটা থাকবে বিপি পোর্শনের কাজটা, এই যে সেলফ ওয়ার্ক থাকবে বিপিতে, আর বিপির বর্ডারে অর্থাৎ ব্লাউজ পিসের বর্ডারে অর্থাৎ হাতের কাজটাতে কিন্তু এরকম একটা জরি সুন্দর বর্ডার চলে আসছে। নেক্সট যে কালারটা দেখাবো না, এটা কিন্তু খুব আনকমন একটা কালার, কিন্তু প্রত্যেকের ভালো লাগবে আজকে এই কালারটা। এটা আমি দেখাচ্ছি একটা টিয়া গ্রিনের সাথে একটা পিচ কালারের দুর্দান্ত কম্বিনেশন। আমি বলবো খুব ভালো করে কালারটা দেখতে, এই ধরনের কালার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফেসবুকে আরও দশটা ভিডিও দেখলেও কিন্তু এই ধরনের কালার তোমরা কোথাও দেখতে পাবে না। রিজনেবল দাম থাকবে, আমি দামটাও অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটা সাথে থাকতে হবে দিদিভাইদেরকে। পরবর্তী যে কালারটা দেখাবো খুব চলছে এবছর, এটা থাকবে অ্যাশের সাথে একটা রানির ডুয়েল টোন। ডুয়েল টোনটা দেখিয়ে দিচ্ছি, এই থাকবে ডুয়েল টোনটা, কতটা প্রিমিয়াম না ডুয়েল টোনটা, খুব সুন্দর শাড়িটা। আরও ভালো করে বোঝানোর জন্য শাড়িটাকে খুলতেই হচ্ছে। এই যে দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ট্রাস্টের সাথে থাকবে আইটেমটা, খুব সুন্দর। যার যার যে যে কালারটা পছন্দ হবে আমি বলবো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করতে। আর যারা আমাদের দোকানে এসে কেনাকাটা করবে, কারণ পুজোর সময় আমি বলবো অবশ্যই দোকানে এসে কেনাকাটা করতে। ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব হয় না, প্রচুর নতুন নতুন কালেকশান আসছে যেগুলো যারা সব ভিজিট করবে তারাই পাবে। আমাদের ঠিকানা থাকছে শান্তিপুর আলুর মাঠ, কলোনি বাজার, শিব মন্দিরের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি ডিটেলসে গাইড করে নেবো। পরবর্তী যে আইটেমটা দেখাবো না, দারুণ কালারটা, দারুণ একটা কালার। এটা থাকবে বটল গ্রিনের সাথে রেড, দুর্দান্ত কালার কম্বিনেশন। শাটিন মানে এর ম্যাটেরিয়ালসটা হবে একদম মখমলের মতো নরম, হ্যাঁ একদম সফট ম্যাটেরিয়ালসের ওপরে থাকবে, ঠাসা কাজ থাকবে অল ওভার বডিটাতে। তার সাথে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যেমন এটা বটল গ্রিনের সাথে রেড রয়েছে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। আঠেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আর যারা সেট ওয়াইজ পারচেস করবে, যাদের বুটিক রয়েছে, যারা বিজনেস করছো, তাদের জন্য থাকবে আলাদা ডিসকাউন্ট।